আসসালামু আলাইকুম। LTV24 সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রমজান। স্বামীর সহযোগিতায় স্ত্রীকে ধর্ষণ, গ্রেপ্তার ৫। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কুমিল্লার ১৪ গ্রামে স্বামীর সহযোগিতায় এক ইটভাটার নারী শ্রমিককে আটক রেখে ৩ দিন ধরে ধর্ষণ করেছে তার বন্ধুরা। এই ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে ৫ জনকে গ্রেফতার করেছে। উপজেলার কালিকাপুর ইউনিয়নের মিরশানি ইসলামিয়া ইটভাটায় এই ঘটনা ঘটে। শনিবার ২৫ অক্টোবর রাতে ১৪ গ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হেলাল উদ্দিন আহমেদ এই তথ্যটি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন ধর্ষিতার স্বামী নোয়াখালী সুধারাম থানার রামহরিতালুক গ্রামের আবুল কাশেমের ছেলে রাজু আহমেদ ২৬, একই এলাকার মৃত সিরাজ মাঝির ছেলে বেলাল হোসেন ৩৫, আবুল কাশেমের ছেলে হৃদয় ২৫, চানমিয়া মাঝির ছেলে মাহিন ২৬। একই উপজেলার মুন্সি তালুক গ্রামের শাহ আলমের ছেলে আবুল কালাম ৪৫। পুলিশ সূত্র জানায়, ২০২৩ সালে রাজুর সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের কয়েকদিন পরে তিনি জানতে পারেন রাজু একজন নেশাগ্রস্ত। এই নিয়ে তাদের মধ্যে পারিবারিক কলহ চলছিল। অক্টোবরের প্রথম দিকে রাজু পরিবারের সঙ্গে বিষয়টি নিয়ে একটি সালিশি বৈঠক হয়। ওই বৈঠকে রাজু আর নেশা করবে না বলে স্ত্রীকে কথা দেন। গত ১৫ অক্টোবর স্বামী রাজু তার স্ত্রীকে কুমিল্লা শহরে থাকার কথা বলে ১৪ গ্রামের কালিকাপুর ইউনিয়নের মিরশানি ইসলামিয়া ইটভাটায় নিয়ে আসেন। সেখানে তারা শ্রমিক হিসাবে কাজ নেন। তাদের থাকার জন্য অভিযুক্ত বেলালের সহযোগিতায় একটি ঘর ভাড়া নেন তারা। গত ১৬ অক্টোবর রাত ১০টায় বেলাল ও আবুল কাশেম তাদের ঘরে প্রবেশ করে। কিছুক্ষণ পর তার স্বামী মুখ চেপে ধরেন। এ সময় বেলাল তাকে উপর্যুপরি ধর্ষণ করে। লাজ লজ্জার ভয়ে তিনি বিষয়টি কাউকে জানাননি। ১৮ অক্টোবর হৃদয় ও মহিন উদ্দিন তাদের ঘরে প্রবেশ করেন। একই কায়দায় স্বামী তার স্ত্রীর মুখ চেপে ধরে। হৃদয় ও মাহিন উদ্দিন তাকে জোরপূর্বক ধর্ষণ করে।
২০ অক্টোবর রাতে একই কায়দায় হৃদয় আবারও তাদের ঘরে প্রবেশ করে তাকে ধর্ষণের চেষ্টা করলে তার চিৎকার চেঁচামেচি শুনে হৃদয় পালিয়ে যায়। এই বিষয়ে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ বলেন, ভুক্তভোগী নারী শুক্রবার রাতে থানায় মামলা দায়ের করেন। শনিবার সকালে ইটভাটায় অভিযান চালিয়ে তার স্বামী রাজুসহ ৫ জনকে গ্রেফতার করা হয়। ফরেনসিক পরীক্ষার জন্য ওই নারীকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযুক্তদের আদালতের মাধ্যমে কুমিল্লা কারাগারে পাঠানো হয়েছে। দর্শক, এই ছিল আজকের সকালের সংবাদ। দুপুরের সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।